শেখ আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহটি প্রশ্ন বর্তমান ভারত বর্ষের পরীক্ষা পটে গণতন্ত্রের রাজনীতি করা কি জায়েজ ব্রাদার রাহুল হোসেন শেখ মুসলিহউদ্দিন বাংলাদেশ এনারা বলেছেন যে এখনকার বর্তমান পরীক্ষা পটে রাজনীতি করা অনিবার্য আপনার মূল্যবান মতামতের উপর ভিত্তি করছে কিছু মানুষের রাজনীতি করা বা না করা জানিও উপকৃত করবেন এই বিষয়ে আলেমদের দুটি মত রয়েছে এবং এগুলি হচ্ছে ইজতিহাদি ফতোয়া ইসলাম সম্পর্কে যতটা যার জ্ঞান আছে নিজ দৃষ্টিভঙ্গি বলছেন যে বর্তমান পরিস্থিতিতে যে আমাদের যে অবস্থা রাজনৈতিক অবস্থা তাতে বড় অনিষ্টকে প্রতিহত করার জন্য এই রকমের রাজনীতি করা যাবে মানে একবারে কোন একটা দলে সদস্য হওয়া যাবে এবং যেটাকে বলা হচ্ছে রাজনীতি করা রাজনীতি করা যাবে এটা হচ্ছে এক শ্রেণীর দৃষ্টিভঙ্গি আর এক শ্রেণীর না দলের আদর্শে বিশ্বাসী হয়ে কারণ এগুলি সব বাতিল গণতান্ত্রিক দল যাই হোক না কেন সে ইসলামের লেভেল লাগিয়ে হোক যারা ধর্ম ব্যবসায়ী অথবা দুনিয়ার যে যেসব রাজনীতি করছে রাজনীতিবিদরা সেসব দলগুলি হোক পার্টিগুলি হোক কোনোটাতে আদর্শগতভাবে অংশ নেওয়া যায় নয় বিশ্বাসী হয়ে তবে বড় অনিষ্ট দূর করতে হবে এটা ক্ষেত্রে দুই দলই একমত বড় অনিষ্ট দূর করার জন্য খারাপ অনিষ্ট আহ্বানুল বালিয়া খারাপ অনিষ্টকে বরণ করে নিতে হবে সামান্য খারাপ দিয়ে বা কিছু খারাপ দিয়ে বেশি খারাপকে বা বড় ধরনের খারাপকে দূর করার চেষ্টা করতে কারণ আমাদের সামনে এই রাজনৈতিক ফিল্ডে খারাপ ছাড়া ভালো কিছুই নেই হয় কম খারাপ আর না হলে বেশি খারাপ বড় খারাপ আর না হলে ছোট খারাপ সুতরাং ছোট খারাপই দিয়ে ছোট অনিষ্ট দিয়ে বড় অনিষ্টকে দূর করার চেষ্টা করতে হবে কিন্তু সেসব আদর্শে বিশ্বাসী হ নয় সাময়িকভাবে যারা ইসলাম মুসলিমের বড় শত্রু ওই রকম দলগুলিকে ওই দলগুলিকে প্রতিহত করার জন্য দুর্বল করার জন্য এবং সরিয়ে দেওয়ার জন্য যে দলগুলি নিরপেক্ষ দৃষ্টি রাখে এবং মানুষ হিসাবে বিচার করে মুসলিম হোক আর অমুসলিম হোক সকলকে একই দৃষ্টিতে দেখে গণতান্ত্রিক পদ্ধতিতে সেসব দলের সাথে সহযোগিতা করা বাঞ্ছনীয় আল্লাহ তালা আলম